মঙ্গলবার গন্ডাছড়া মহকুমার সিপিআইএম এর পাঁচজনের এক প্রতিনিধি দল ছয় দফার স্মারকলিপি তুলে দিলেন গন্ডাছড়া মহকুমার মহকুমা শাসক চন্দ্রজয় রিয়াংয়ের হাতে। এই ছয় দফা দাবির মধ্যে উল্লেখযোগ্য ছিল, বন্যার কবলে যারা ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছেন তাদেরকে উন্নত মানের খাবার দিতে হবে, থাকার জন্য সুব্যবস্থা করতে হবে, কোনো রাজনৈতিক দলের কর্মীদের দিয়ে শিবিরগুলোতে খাদ্য সামগ্রী দিতে পারবেন না এবং মৎস্য দপ্তরের আধিকারিকের কাছে বন্যায় ক্ষতিগ্রস্ত যাদের পুকুর জলের তলায় তলিয়ে গেছে সঠিক তদন্ত করে তাদেরকে স্বাবলম্বন করার জন্য আর্থিক সাহায্য ও মাছের পোনা দিয়ে সাহায্য করার দাবি জানানো হয়।
রতননগর এবং নাক্কাসরা এবং এই এখানে কয়েকটা জায়গাতে মধ্যে তিনটা আলু দেয়, দুইটা শুকনো মরিচ দেয় এবং তাতে এখানে কারচুপি হইতেছে, কোথাও কোথাও ডিম দেয়, কোথাও এই ব্যবস্থা নেই। আমরা বলছি যে সমভাবে ব্যবস্থা করতে হইব এবং যাদের বাড়িঘর একদম ধ্বংস হয়ে গেছে, এই ভেঙে গেছে গিয়া, তাদেরকে দ্রুত বাড়িঘর নির্মাণ করে বাড়ি ফেরত দেওয়ার জন্য ব্যবস্থা করতে হইব। এবং মৎস্য চাষ, কৃষি ফসল, ধান থেকে আরম্ভ করে মরিচ থেকে আরম্ভ করে ফলের বাগান থেকে আরম্ভ করে এটা দ্রুত তদন্ত করে নির্ধারণ করে ক্ষতিপূরণ ব্যবস্থা করতে হইব। এবং আমরা বলছি যে ত্রাণ বন্টনের ক্ষেত্রে আমরা দেখা যায় বিজেপি নেতা, ত্রিপুরা মথার নেতা, আইপিএফটি নেতারা বন্টন করে। আমরা বলছি এটা বন্ধ করতে হইব। সরকারি ত্রাণ সাহায্য সরকারি প্রতিনিধিরা করবেন, তারা কেন করবেন? সেখানে আমরা বলছি, এসডিএম বলছে এটা দেখবেন। এবং যেখানে গবাদি পশু নষ্ট হয়ে গেছে তাদের উপযুক্ত ক্ষতিপূরণ দেবেন, তিনি আশ্বাস দিয়েছেন। এবং রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ সর্বত্র ভেঙে পড়ছে, এটা দ্রুত সারাই করবার জন্য আমরা দাবি করছি। এবং সর্বোপরি দ্রুত, যত দ্রুত সম্ভব সেখানে আমরা ক্ষতিপূরণ সাহায্য দেওয়ার জন্য আমরা দাবি করছি। পাশাপাশি যে জুলাই মাসে ঘটনা, নন ট্রাইবেল প্রায় একশোর উপরে একশো পঁয়ষট্টি পরিবার, তাদের কথাও আমরা আলোচনা করছি। এখনও তারা বাড়ি করে যাইতে পারতেছে না, ক্যাম্পগুলি হওয়ার কথা, এখনও ক্যাম্প তৈরি হয় নাই। এসডিএম বলছে এফেক্টের কারণে প্লাবন প্লাবনে কিছুটা ইয়ে হয়েছে, কিছু এখন আর্থিক সাহায্য দেওয়া হয়েছে, আগামী দিনে দেবেন, দুটো ক্যাম্পের ব্যবস্থা করবেন, আমাদেরকে কথা দিচ্ছে। না হলে পরে আবার যাইতে হইব, এখানেও না হলে পরে আবার আসতে হইব।